আপনি বিনা নি তো খান নাম এনেছে আপনার দাঁতে যা গুকার গুকার দাগ আমি মানুষ শালা মাদার 14 রাণ্ডি কাপুত খান কে 14 মাদার 14 সালা ফোন করেছেন শালা শূয়ারের বাচ্চা যাতি শুনবে আপনার রেকর্ড আসসালামু আলাইকুম ও আলাইকুম রেজবি সাহেব বলছেন বলছেন কি ও বেঁচে আপনার একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখলাম তো তো আপনি রসুল সাহেবকে बिरयाনি वाला বলে ইঙ্গিত করেছেন এটা কোন দিক দিয়ে বুঝালছেন

আবার কথা শুনেছেন কেন আমি এখন সোশ্যাল মিডিয়া ভিডিওটা বের করি আছি সুন্নাকে বিরিয়ানি বলা হয় বিরিয়ানি वाला वाला হইছে দেখেন দেখেন আমি শুনাচ্ছি হ্যাঁ ধরেন ভিডিওটা দেখেন আরে ছাগলের মতন কথা বলছেন কেন এটা প্রত্যেকটা স্টেজে কথা বলি তা কেন আপনার ভাষা এরকম কেন কে আপনি না আমি যেই হোক আমি মানুষ আপনার ভাষা এরকম কেন না মানুষ না অমানুষ পরের কথা আপনি কে আপনি কে অমানুষ দেখা যাচ্ছে আপনি বিরিয়ানি তো খান না মনে হচ্ছে আপনার দাঁতে যা গুটকার গুটকার দাগ আমি মানুষ মাদার চৌধুরী আন্ডি কাপোত খান কে চৌধুরী মাদার সালা ফোন করেছে সালা শুয়ারের বাচ্চা যাতি শুনবে আপনার রেকর্ড কে ফোনটা কাটলেন কেন আপনার কাছে ফোন থেকে গালি দিয়ে কাটলেন কেন ফোনটা গালি দিয়ে বলছেন আমি মানুষ বলছি রে ভাই আমি বলছি মুসলমান আপনি কসম করেন যে আল্লাহর আমি শুননি মুসলমান আল্লাহর কসম শুননি মুসলমান আপনার কসম শুননি মুসলমান কি হয়েছে রে বলেন আমি বলছি যে আপনাকে একটা ভালো করে জিজ্ঞাসা করলাম জানার জন্য ফোনটা কেটে গাল দিয়ে দিলেন কেন কে আপনি আপনি জানবার জন্য ফোন করেননি আপনি আপনাকে জানবার জন্য ফোন করেছি আপনাদের কাজই তো জানা জানবার জন্য না আপনার ভূত পাকানো কথা কেন ফোন করে তাহলে আবার ভাষা খারাপ আপনাদের আপনার এরকম কেন আপনি এরকম কেন আপনার কোনো শুননি আমি দেখতে পাই না আলেম যে কোনোটা গাল কেউ গালি গালাজ করে আপনাকে বললাম যে রাসুল সাহেবকে আপনি বললেন যে বিরিয়ানির পেছনে দৌড়াতে মানুষই মনে করেন একটা শুয়োরের বাচ্চা গুলোকে যেমন হ্যাঁ হ্যাঁ আমি বলছি মানুষ মনে করে না আমি ভালো করে বলছি একটা শুয়ার দেখেছেন শুয়ারের খুঁত খুঁত বাচ্চা গুলো দেখেছেন না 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 আবার ভাষা খারাপ এটা ভাষা খারাপ নয় এটা ওই বাক্য শুয়ারের বাচ্চাগুলোকে গুলোকে যতটা মূল্য দিই আমি আহলে হাদিসের কে দিই না অতএব ফোন করে উপরে তো করা হচ্ছে আপনাদের ফোন রাখেন

আর এদের সুন্নিদের আইডলদের যদি এই অবস্থা হয় তাদের সাধারণ জনগণদের কি অবস্থা হবে আল্লাহ এদেরকে হেদায়ত না হলে এদেরকে ধ্বংস করে দে